দাম কত চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
বান্ন পঞ্চাশ।
পঞ্চাশ বাহান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
পাঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? বাষট্টি। কাস্টমার কত বলল?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। নিয়ত কেমন করছেন?
বান্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ষোলোই জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। চাচা, দাম কত রাখছেন?
দাম আছে তো সাতান্ন আটান্ন
আটান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ
পঞ্চাশ। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন পর্যন্ত।
পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম আছে সত্তর।
সত্তর হাজার। কত বলতেছে? ষাট। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে দাম? এখনো বলেনি। আপনি কত চাচ্ছেন দাম?
পাঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হলো চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
একান্ন বান্ন।
একান্ন থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? পঁয়তাল্লিশ বলছে। আপনার বাড়ির গরু, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, বাড়ি। সে দুই চার হাজার কম বেশ পঞ্চাশ হলে।
মানে দুই হাজার কম পঞ্চাশ টার্গেট আছে।
হ্যাঁ।
আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
সাতচল্লিশ বলতেছে।
সাতচল্লিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
আটচল্লিশ উনপঞ্চাশ হলে দিয়ে দিব।
আটচল্লিশ উনপঞ্চাশ। আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাত হাজার বলতেছে।
দাদা কত দাম রাখছেন?
দাম চা আছে বান্ন,
বান্ন। কত বলতেছে?
তেতাল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। দাদা টার্গেট কেমন বিক্রির?
সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
বলতে চাই ছিচল্লিশ সাতচল্লিশ, পঞ্চাশ ভাঙবা কয়েছে।
ছেচল্লিশ সাতচল্লিশ বলছে। আপনার নিয়ত কেমন?
গরুর বাজার নাই, গরুর বাজার ডাল।
আমার ওয়েদার পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকার মধ্যে। পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই, এটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলছে ভাই?
বান্ন।
বান্ন বলে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছে পাঁচপান্ন হলে ছাড়বো।
পঞ্চান্ন ছাপ্পান্ন। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আছে বাহাত্তর,
বাহাত্তর। কত বলছে বাবাজি?
ষাট হাজার কত
ষাট বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি তো দুই হাজার কম সত্তর হলে বিক্রি করে দেবো।
আটষট্টি পর্যন্ত।
হ্যাঁ,
আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাড়ে টিপি দাম।
পঁয়ষট্টি চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
তিপ্পান্ন বাউন্ন।
বান্ন তেপ্পান্ন। পঞ্চান্ন হলে বিক্রি করবেন? পঞ্চান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই বাহান্ন,
বান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ভাঙে,
পঁয়তাল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
পঁয়তাল্লিশের নিচে। পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দামটা তো রাখছি ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
পঞ্চাশ, উনপঞ্চাশ,
পঞ্চাশ উনপঞ্চাশ। কত হইলে বিক্রি করবেন?
বাউন্ন, তিপ্পান্ন হলে বেঁচে দেবো।
বান্ন তেপ্পান্ন। বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির? আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে দুটা? এখনো বলেনি দাম। কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর নিয়ত আছে। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।